হ্যালো সকলেরই বন্ধুদের Minu's kitchen vlog-এর তরফ থেকে অনেক অনেক স্বাগতম। সকলকে শুভ মহালয়ার অগ্রিম শুভেচ্ছা। দুর্গোৎসবের জন্য সকলকে অনেক অনেক শুভকামনা রইল। সকলে পরিবার নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন, পুজোতে ভালোভাবে সকলে কাটিয়ে উঠুন পুজোটা। তারপরে আছে দিওয়ালি আছে, আরও তো আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। এই ফাঁকেই আমি আজ আপনাদের সামনে এনেছি একটি ছোট্ট রেসিপি এনেছি। রেসিপিটি হলো আমাদের সকলের ভীষণ চেনা জানা আর ভীষণ সহজ একটি রেসিপি, সহজলভ্য। এগুলো আমাদের মানে ঘরে সবসময় থাকে। আর সেটি হচ্ছে পটল আলুর যুগলবন্দি একটি রেসিপি। রেসিপিটি আমি বানিয়েছি শুধুমাত্র পটল আর আলু দিয়ে, অল্প করে একদম। আর রেসিপিটি আমি কিভাবে বানিয়েছি সেটি আজকে আপনাদের সামনে ভিডিও করেছি, সেটি এখানে প্রেজেন্ট করলাম। এই যে আমি চার পাঁচটি পটল প্রথমে কেটে নিয়েছি, কেটে নিয়ে আলুটাও কেটে নিয়েছি সমমাপের। তারপরে এই পটলের আর আলুর যুগলবন্দির সবজির মধ্যে কি কি দেব সেটি আপনাদের এখন বলছি। এর মধ্যে আমি দেব চার পাঁচ রোয়া রসুন, এক চামচ পোস্ত, এক চামচ তিল, তিনটে কাজু বাদাম, আর সবজিটার একটু কালারের জন্য আমি নেব আমার উইন্ডো গার্ডেনের ডোলো লঙ্কা, লাল লঙ্কা। আমি কিন্তু কোনো কালার, কোনো শুকনো লঙ্কা কোনো কিছু ইউজ করব না, সেই জন্য আমি ঝাল যেন ঝাল ঝাল ভালো লাগে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি সবগুলোই হবে এখানে। সবগুলো নিয়ে আমি এখন গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নেব, আর একদমই অল্প মাপের। আর আমার যে সাপ্তাহিক যে আদা বাটা জিরে বাটা আছে সেটিও অ্যাড করব সেই সবজির মধ্যে। আমি আগে প্রথমে শুকনো ঘুরিয়ে নিয়েছি, তারপরে একটু জল দিলাম। শুকনো ঘুরিয়ে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, কাজু হোক, পোস্ত হোক, তিল হোক, অল্প তো। তার মধ্যে দিয়ে দিয়েছি আমি ছোট্ট একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু হালকা স্পাইসি হবে, রসুন আছে, লঙ্কা আছে, স্পাইসি হয়েছে রেসিপিটি, কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। মানে সব কিছু মাপেরই একদম মানে ঠিকঠাক করেছি। আমি ভয় পেয়েছিলাম কম বেশি হবে নাকি। আর আমি তাতে ফোড়ন দেব, পাঁচ ফোড়ন দেব, তিনটে কাঁচা লঙ্কা দেব সবুজ, আর একটি এলাচ, লবঙ্গ, দারুচিনি, আর একটি গোলমরিচ দেব। আর আগে আমি সাদা তেল দিয়ে কড়াইটি গরম কড়াইটি গরম করে সাদা তেল দিয়ে পটলগুলো ভেজে নেব।
পটলগুলো একটু আমি হালকা বাদামি রঙের ভেজে নেব। আর এই পটলটা ভাজবার সময় কিন্তু আমি নুন আর হলুদ দেব হালকা, তাহলে একটু তাড়াতাড়ি ভাজা হবে, ম্যারিনেট হবে। আমার রীতিমতো পটলটা কিন্তু ভাজা হয়ে গেছে। এইভাবে ভেজে নেব। একটু ডুবো তেলে ভাজতে হবে, ডুবো তেলে ভাজলে কিন্তু পটলগুলো একটু টেস্ট হয়। এই যে আমার পটলটাও মোটামুটি, এর থেকে বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে কিন্তু পটলের টেস্ট চলে যাবে। পটলটি আমি ভেজে নিয়েছি। তারপরে আমি আলুটাও ভেজে নিয়েছি। আলুটাও কিন্তু ওই তেলেই ভেজে নিয়েছি। আলুটাও ব্রাউন করে ভেজে নিয়েছি। আলুতে আলাদা আমি নুন, কোনো নুন হলুদ দিইনি, সেই নুন হলুদেই হয়ে গেছে। ডুবো তেলে ভেজে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি, এই যে কোনো কিছু ডুবো তেলে ভাজলে খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। আমরা পরে যে রান্না করি ফিফটি পারসেন্ট এখানেই আমাদের সেদ্ধ হয়ে যায়, আর একটু টেস্টও হয়ে যায় বেশি। আর আমি কিন্তু রাঁধবার সময় কিন্তু আমি সর্ষের তেল দিয়েছি, আর আমি ওই ভাজা সাদা তেলটা আমি তুলে রেখেছি। এখানে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন, আর দারুচিনি, একটি এলাচ, লবঙ্গ, সেগুলো আমি সব একসঙ্গে ফোড়নের সঙ্গে দিয়ে দিয়েছি। এবার আমি এখানে ধীরে ধীরে এই যে আমার যে সাপ্তাহিক যে আদা বাটা, জিরে বাটা সেটা করা থাকে, সেখান থেকে এক চামচ করে, এক চামচ নয় মানে এক চামচের কম, সেগুলো দিয়েছি। এরপরে আমি যে এখন মশলাটি বানিয়েছি সেটিও দিয়ে দিলাম। এটি আলতো হাতে নাড়তে হবে যেন না পুড়ে যায়, খুব সাবধানতার সঙ্গে এটা নাড়তে হবে, ঢেকে ঢেকে খুব কম তাপ দিয়ে, কারণ অল্প মাপের তো, একটু সাবধানতার সঙ্গে করতে হবে। এই যে আমার একটু তেল ছেড়ে দেওয়ার মতো হবে, তখন কিন্তু মনে হবে, তখন কিন্তু আমার মশলাটি পুরোটা মানে কষানো হয়ে যাবে। মশলাটা কি কষিয়ে তারপরে আমি পটল আলুটি ছাড়বো, তাহলে ভীষণ টেস্ট চলে আসে সবজির। এই যে আমার আরেকটু কিন্তু তেল দিয়েছিলাম। এই যে আমার একদমই কষানো হয়ে গেছে মশলাটি। এখন আমি আলুটি ছেড়ে দিলাম। আলুটি আগে দিলাম কারণ আলুটি একটু সেদ্ধ হবার ব্যাপার থাকে বেশি, পটলটা তো তাড়াতাড়ি হয়ে যায়, আলুটা সেদ্ধ হলে বেশি টেস্ট হয়। আর তাতে একটু জল দিয়ে দিলাম। এই যে আমার গ্রাইন্ডার ধোয়া জলটি দিয়ে দিয়েছি, কিন্তু আলাদা জল দেব, অল্প দেব, গ্রাইন্ডার ধোয়া জলটাও দিয়ে দিলাম কারণ সেখানেও মশলা আছে। এই যে আমার আলুটাও হাফ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পটলটিও ছেড়ে দেব। আর রান্নাটি ভীষণ তাড়াতাড়ি হয়ে গেছে। আমার দেখুন আলুর জলটা একটু শুকিয়ে গেছে, একটু তেল তেল বেরোনোর মতো হয়ে গেছে। তার মধ্যে পটলটি দিয়ে দিলাম। পটলটি দিয়ে বেশিক্ষণ রাখবো না, পাঁচ ছ মিনিট রেখেই আমি তুলে ফেলবো।
এই যে একটু কালো কালো লাগছে, সেটা কিন্তু আমার লাগেনি, মশলাটি একটু ইসে হয়ে গেছে, ডিপ ব্রাউন হয়ে গেছে। আর ভীষণ টেস্ট হয়েছে, আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, ভীষণ টেস্ট হয়েছে। আপনারা চাইলে আরও মশলা বেশি দিতে পারেন, পরিমাপটা বেশি করতে পারেন। আমি অল্প পরিমাপেই করেছি। এর মধ্যে কিন্তু দুধ দিলেও ভীষণ ভালো লাগে, দুধ দিলে একটা মানে সবজির একটা শাহি ব্যাপার চলে আসে। এই যে আমি একটু কালার আনবার জন্য এখানে আমি হালকা সস দিয়ে দিয়েছি, আর কিন্তু কিছুই দেবো না এর মধ্যে। আমি এখন এটা তুলে ফেলবো। আমার মোটামুটি হওয়ার মধ্যেই আর দু তিন মিনিট রেখে আমি তুলে ফেলবো। হালকা একটু জল দেবো, কারণ এটা রাখলে পরে তো আবার টেনে যাবে, কারণ আলু আছে তো, আলুর সবজি কিন্তু আমরা যেই মাপের একটু রসালোভাবে তুলব, কিছুক্ষণ পরে ঠান্ডা হওয়ার পরে কিন্তু রসালো ব্যাপারটা কমে যায়, সেজন্য আমি আগেই একটু বেশি রসালো করে দেব, তাহলে কমবে না। এই যে একটু তেল ঝোল ব্যাপারটা, এটা কিন্তু ভীষণ টেস্ট লাগে মাখো মাখোভাবে থাকলে পরে। আমি এটা না ঝোল করব না শুকনো করব, এটা পটল আলুর যুগলবন্দি একটি রেসিপি। এই যে আমার সবজিটি হয়ে গেছে, এখানে দেখুন একদম প্রপার মানে রং হয়েছে। আমি কিন্তু কোনো শুকনো লঙ্কা, কোনো গুঁড়ো লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুই ব্যবহার করিনি। সেগুলো দিলে আরও ভালো হতো, আরও কালারফুল হতো, কারণ আমি এখানে লাল কাঁচা লঙ্কাটি দিয়েছি কালার আনবার জন্য। এই যে দেখুন একদম মানে খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে সব। আর সেদ্ধ হলে একটু টেস্ট চলে আসে। আর এখানে আমার ভাজার ব্যাপারটা বেশি আছে, ভাজার পরে সবজিটা করলে তো ভীষণ একটি আলাদা টেস্ট চলে আসে। এই যে দেখুন আমার এই পটল আলু যুগলবন্দি রেসিপিটি কেমন হয়েছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখবার জন্য। সকলে ভালো থাকবেন।